হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমি শাড়ি কী করে পরি। অ্যাকচুয়ালি জানো আমার না শাড়ি নেই, মায়ের কাছ থেকে এই শাড়িটা রেখে দিয়েছিলাম লুকিয়ে, লুকাইনি, মাকে বলেছি মা এই শাড়িটা আমাকে দিয়ে যাও, এই শাড়িটা খুব সুন্দর। আর এই যে ব্লাউজটা দেখছো না, এই ব্লাউজটা কিন্তু আমার, এটা আমার বোন দিয়েছে। কিন্তু জানো পেছনে বাটনওয়ালা ব্লাউজ তো হুক লাগানোই যায় না, কেন কি বাড়িতে কেউ নেই, আমি একা থাকি, ছেলে কলেজ চলে যায় আর বড় অফিস চলে যায়। এবার এই ব্লাউজের হুক লাগাবো কী করে? বোনকে এত বললাম লাগিয়ে দিতে, ও দিল না, সামনে করে দিতে। কিন্তু কিছু অসুবিধা হয় অনেকটাই, বাট এই ব্লাউজের সাথে এরকমই পিছনেই হুক থাকে। তো ঠিক আছে, কোনো কষ্ট মষ্ট করে দুটো লাগিয়েছি, বাট একটা লাগাতে পারিনি। তোমরা তো দেখলেই পিছনটা একটা হুক খোলাই আছে, তো উপরে দড়ি আছে বলে অসুবিধা হয় না, দড়িটা আটকে নিয়েছি। আর শাড়িটা কটনের আছে বলে সুন্দর করে পরতে পারছি। আমার কাছে তো এত শাড়ি নেই, আর যা শাড়ি আছে মোটামুটি তোমাদেরকে অনেকটাই ভিডিও করা হয়ে গেছে, তোমাদেরকে দেখা দেখানো হয়ে গেছে, বাট আরও শাড়ি আছে আমার কাছে, দেখাবো আস্তে আস্তে। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, তাই বললাম এই শাড়িটার সাথে মেকআপ করাটা তোমাদেরকে শেয়ার করি। ঘরে বসে কি করবো একা একা, ভালো লাগছে না জানো তো, সত্যি বলছি, একা জীবনটা যেন কেমন, একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকে আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, বাড়িতে চার বোন, মা, বাবা, কাকা, পিসি সবাই, কিন্তু এইখানে এসে এখন সবাই আছে, কিন্তু সবাই ওই যে যে যার কাজে চলে যায়, ঘরে একা থাকি, তাই এখন ভিডিও করি। আগে তো অনেক কিছু কাজ করতাম, বাট এখন হাজব্যান্ড বাড়ি আসার পর থেকে আর কিছু কাজ করি না, বাইরে যাই না, ঘরেই থাকি, এই জন্য ভিডিওটা করা। তোমরা হয়তো ভাবো আমি কিসের জন্য ভিডিও করি, এই একাকিত্বটা কাটানোর জন্যই আমার ভিডিও করা। তো দেখো শাড়িটা তোমাদের সাথে গল্প করতে করতে শাড়িটা পরা হয়ে গেল। আর এই দেখো শাড়িটার আঁচলটা না এরকম থাকলে বেশি ভালো লাগছে, কিন্তু আমাকে তো গরম হয়, তোমরা তো জানো আমি এত শাড়ি টাড়ি পরতে পারি না, এক তো মোটা মানুষ, তারপর তো গরম অনেকই লাগে। তাও ঠিক আছে শাড়িটা পরে নিলাম, এখনও শাড়ির আঁচলটাকে পিন করিনি, পরে করে নেবো। তো চলো একটু চুলটা বেঁধে নিই। আর জানো চুলটা না এই কলকাতা থেকে আসার পরে এমন হয়েছে সিল্কিটাই চলে গেছে, চুলটার উপরে কিছু করতে হবে, না হলে চুলটা সিল্কি আর নেই। তাও অনেকটাই আছে, স্টেপ করেছিলাম তো আগে স্ট্রেট ছিল তো নষ্ট হয়ে গেছিলো, কেটে তারপরে স্টেপ করা হয়েছে, তো এখন ঠিকই আছে। তাও চুলটা আঁচড়াতে আঁচড়াতে আমার এত কষ্ট হচ্ছিলো গরমে, আমি শাড়ি তো একদমই পরি না তার জন্য। তো ঠিক আছে চলো ফ্যানের তলায় গিয়ে নিলাম। আর আজকে আমি পুরো বেঙ্গলি লুক দেবো, বুঝেছো, একদম পুরো বাঙালিদের মতন শাড়ি পরবো, সাজুগুজু করবো, সব করবো। শুধু সাথে শাখাটা পরা আছে, পলাটা পরা রাখতে পারবো না জানো, এই যে খোপা করে না বউরা, সেরকম খোপা করে নিলাম। আমি কিন্তু এরকম কোনো দিন সাজিনি, এই আজকে প্রথম সাজলাম। আর দাদা আসা অবধি থাকবো, দাদাকে দেখাবো, তোমাদের দাদাকে, দিদি দেখো আমি আজকে বেঙ্গলি লুক দিয়েছি। আর এই যে এই টিপটা ভালো লাগবে না কেন, যখন আমরা বেঙ্গলি লুক দেবো তখন একটু বড় টিপই ভালো লাগে, বড় টিপ, শাখা, পলা এরকমই ভালো লাগে। আর মাথায় খোপা একটা, তো আমি খোপাটা উপরে করিনি, একটু নিচে করে দিয়েছি। আর এই দেখো বড় টিপটা পরে আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। হ্যাঁ, এইরকম বড় টিপ তো সহজে পরা হয় না, তবে টিপটা যদি রেড কালারের হতো তো ঠিক হতো, বাট আমি তো এত রেড কালারের টিপ টিপ পরি না, এই জন্য ব্রাউন কালার, ব্রাউন না, এটা হচ্ছে গিয়ে অনেকটা কফি, কফি ব্রাউন বলে এটাকে, মানে ডিপ ব্রাউন বলে, ওই কালারের আছে। তা এর সাথে হালকা লিপস্টিক, কোথাও যাবো না বলে হালকা লিপস্টিক দিলাম, পুরো বেঙ্গলি লুক দেবো, একদম বেঙ্গলি বউ, বুঝেছো? এবার পরবো সিঁদুর। আর বাঙালিরা যদি একটু মোটা করে সিঁদুর না পরে তাহলে কি একদম ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। এমনি আমি সিঁদুর পরতে ভালোবাসি, তারপরে যদি একটু বেঙ্গলি লুক দিলাম আর যদি একটু মোটা করে সিঁদুর না পরি ভালোই লাগবে না। সেজন্য দেখো আমি একদম মোটা করে সিঁদুর পরে নেব, যেন একদম মাথাটা পুরো ভরা ভরা লাগে, আমার সীতাটা পুরো ভরা ভরা লাগে, তো সেরকমভাবে বেঙ্গলি লুক দেবো। এবার দেখো, এই দেখো আমার তাও হচ্ছে না, মনে হচ্ছে কি আরও হাত দিয়ে দেই, কিন্তু হাত দিয়ে দিলে না পুরো ছড়িয়ে যাবে জানো, এই জন্য এটা দিয়েই দিচ্ছি। আর তোমরা কি জানো কি হয়েছে? ঠিক আছে চলো লাইফে শেয়ার করব তোমাদেরকে, আজকে না আজকে না লাইফে শেয়ার করব তোমাদের। এই শাড়ি পরাটা তো অনেক আগেই করেছি, কিন্তু শাড়িটা তো পরেছিলাম, পরে তো দাদা এসেছে, তারপরে তোমাদের সাথে লাইভ করেছি, সব করেছি, কিন্তু দাদাকে এত ভালো লেগেছে, বলে এই শাড়িটা আর মাকে দিও না, ওকে এত ভালো লেগেছে জানো। আর আমরা বাঙালিরা একটু শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু জানো এই মুম্বাইতে এসে না শাড়ি পরাই হয় না। কিন্তু আমি এখন ভিডিও করতে করতে শাড়ি অনেক পরি, কিন্তু বাইরে কোথাও যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়। তো তোমরা দেখে একটু বলবে কিন্তু আমাকে কেমন লাগছে এই শাড়িটাতে, হ্যাঁ। আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা কি ম্যাচিং হয়েছে কি না সেটাও বলবে। তো একটু কাজল পরি, আমি যেন আগে কাজল পরতাম না, তারপরে একদিন দেখি কাজল পরে না বেশ ভালোই লাগছে, চোখটা সুন্দর লাগছে, তখন থেকে আবার কাজল পরা চালু করেছি। এখন বেশ কাজল পরতে ভালোই লাগে, কিন্তু ঘরে যেহেতু আমি ঘরের লুক দিচ্ছি, মানে বাইরে যাচ্ছি না কোথাও, ঘরে সিম্পল বাঙালি বউয়ের লুক দিচ্ছি, সেই জন্য হালকা করে একটু কাজল পরবো, লাইনার পরবো না, বুঝলে। আর মুখে দেখেছো আমি কিন্তু কিছুই দেইনি, কেন বলো তো, একদম ঘরোয়া লুক এটা, এটা এখানে কিছুই দেওয়া হবে না, কেন কি আমরা ঘরে সাধারণত সিম্পলই থাকি, তো এই জন্য। কাজলটা দেখো, হুম হয়ে গেল আমার কাজলটা দেওয়া। এখন দেখি তো পুরোটা হলো কি আর কিছু বাকি আছে কি জানি না, তবে একটু মনে হচ্ছে গলাটা খালি খালি, গলায় একটা মঙ্গলসূত্র পরলে ঠিক হতো, কিন্তু আমি না মঙ্গলসূত্রটা পরেছি, তোমাদেরকে না ভিডিও করে দেখাতে পারি না। চলো দেখো তো কেমন লাগছে মঙ্গলসূত্রটা পরে। এই দেখো, দেখেছো পরেছি মাঝখানে, কিন্তু ভিডিওটা করা হয়নি, ওই জন্য আর দেখাতে পারলাম না। এবার বলো আমাকে কেমন লাগছে, দেখেছো কেমন লাগছে বলবে কিন্তু সবাই, ওকে?